Assalamu Alaikum guys, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে ভিজেলি স্টাইলের মিট বল চাওমিন। খুব সহজ, সিম্পল, ইজি রেসিপি। আপনারা আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে রান্নাটা আমি স্টার্ট করি।
আড়াইশো গ্রাম মাংস নিয়ে নিচ্ছি। মাংসটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এক চামচি অরিগানো, সাদা গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অরিগানো বাড়িতে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এক চামচি আদা রসুন বাটা, একটা ডিম, এক চামচি সয়া সস, একটা পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, নিয়ে জলটাকে ফেলে দেব, দিয়ে নিচেড়ে দিয়ে দেব। দু চামচি ব্রেড ক্রাম, ব্রেড ক্রামটা দিলে ব্যান্ডিংয়ের জন্য ব্রেড ক্রাম লাগবে। স্বাদ অনুযায়ী নুন। ভালো করে এবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দেব। সামান্য একটু তেল দেব। ভালো করে মেখে নেব। দশ মিনিট রেখে দেব। চাউমিনটাকে সিদ্ধ করে নেব। কড়াইয়ে জল গরম করতে চাপিয়ে দিচ্ছি। সামান্য নুন দেব, অল্প তেল দেব। জলটা ভালো করে গরম হয়ে গেলে চাউমিন দিয়ে দেব। জলটা ফুটে গেছে, চাউমিনটা ঢেলে দিলাম। একটু হালকা করে নেড়ে দেবো। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন চিপে দেখবেন চাউমিনটা দুভাগ হয়ে গেলে তার মানে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। সামান্য তেল দিয়ে মাখিয়ে রাখবো, নাহলে জড়িয়ে যাবে। তেল মাখালে জড়াবে না। দশ মিনিট মাংসটা রেস্ট হয়ে গেছে। ভালো করে একটু চেপে চেপে মাখিয়ে নেব। ছোটো ছোটো করে বলগুলো তৈরি করে নেব। দেখুন এরকম ছোটো ছোটো করে তৈরি করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে আমি সাদা ময়দা নিয়েছি। ময়দার ওপরে একটা একটা করে তৈরি করে রাখবো। দেখুন সব কটা তৈরি আমার হয়ে গেছে। এরকম করে একটু ময়দাগুলো লাগিয়ে দেব।
এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখবেন। এক পিঠ সিদ্ধ হয়ে গেছে, এবার উল্টে দেব। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, এক থেকে দু মিনিট লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব কটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। ওই কড়াইটার মধ্যে যে মাংসটা ফ্রাই করেছিলাম ওই তেলটাকে ঢেলে নিয়েছি, নিয়ে সামান্য তেল ও থেকে নিয়েছি, নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে নেব। কিছুটা সবজি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দু মিনিট খালি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, তুলে নেব। দেখুন দুটো জিনিসই ফ্রাই করা হয়ে গেছে। কড়াইতে আর তেল লাগবে না। দুটো টমেটোকে আমি সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, ঢেলে দিলাম। ঢেলে একটু নাড়াচাড়া করে নেব। এবারে কিছু মশলা লাগবে, সাদা গোলমরিচ, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ, চিনি, soya sauce, green chilli sauce, সামান্য সব এক চামচি করে দিয়ে দেবেন। রেড চিলি সস এক চামচি, ভিনেগার দিয়ে নাড়াচাড়া করে নেব। টমেটো সস দু চামচি দিয়ে আর একটু মিক্স করে নেব। মিট বলগুলো দিয়ে দিলাম, হালকা করে মিক্স করে নেব। সবজিগুলো দিয়ে দিলাম। চাউমিনটাকে এবার দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটা চামচি আমি আর একটা হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মাখাতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। আমার ভিজেল স্টাইলে মিট বল চাউমিন তৈরি হয়ে গেল। কত সহজ, সিম্পল, ইজি রেসিপি। তাহলে আমি প্লেটিং করে দেখাচ্ছি।
দেখুন গাইস, তৈরি হয়ে গেল ভিজেল স্টাইলের মিট বল চাওমিন। কত সুন্দর সিম্পল ইজি রেসিপি। আপনারাও আপনাদের বাড়িতে ঝটপট তৈরি করে ফেলুন। এটা ছোট বড় সবার একটা পছন্দর খাবার। আর ভালো লাগলে আমার কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাকে আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।